নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই তিন দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলি স্থির অগ্রগতির দিন আশা করুন। আপনার লক্ষ্যগুলির দিকে আরও কাছাকাছি যেতে ধারাবাহিক প্রচেষ্টা করতে মনোযোগ দিন। অল্প হাঁটাহাঁটি বা হালকা স্ট্রেচিং শারীরিক স্বস্তি ও মানসিক সতর্কতা বজায় রাখে। ক্যারিয়ারের সুযোগগুলি ইতিবাচক দেখাচ্ছে, তবে পথে কিছু চ্যালেঞ্জ আসতে পারে। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার আপনার মনোযোগী প্রচেষ্টা এবং শৃঙ্খলার মাধ্যমে অগ্রসর হবে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি সুরম্য হবে এবং আপনি আপনার উচ্চাকাঙ্ক্ষার জন্য সমর্থন পাবেন। পেশাগতভাবে আপনি নেতৃত্ব গ্রহণ করতে সক্ষম হবেন এবং আপনার দক্ষতা প্রদর্শন করবেন, যা আপনার চারপাশের লোকদের দ্বারা লক্ষ্য করা হবে। আপনার ব্যবসায়িক চুক্তিতে একটি উপেক্ষিত আর্থিক সুযোগ আবিষ্কার করবেন। প্রিয়জনদের জীবনের ছোটোখাটো বিষয় স্মরণে রাখলে তারা আপনার চিন্তাশীলতাকে গুরুত্ব দেবে। ব্যক্তিগত দ্বন্দ্বে আপনার ভারসাম্যপূর্ণ মতামত বন্ধুরা পছন্দ করে। আপনি ধৈর্য এবং ভালোবাসার সাথে চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠবেন। আপনি এমন একটি পরিস্থিতিতে পড়বেন যেখানে আপনাকে আপনার পরিবারের প্রয়োজনের সাথে মানিয়ে নিতে হবে, তবে এটি বৃদ্ধি এবং বোঝাপড়ায় পরিণত হবে।
বন্ধু এবং সহযোগীদের সাথে সম্পর্কটি সহায়ক হবে এবং আপনি সহযোগিতা করার নতুন উপায় খুঁজে পেতে পারেন। স্বাস্থ্য সংক্রান্ত নিশ্চিত করুন যে আপনি কাজ এবং বিশ্রামের মধ্যে ভারসাম্য বজায় রাখছেন, কারণ এটি আপনাকে শক্তি প্রদান করবে। স্বাস্থ্যে যদি আপনি শারীরিক এবং মানসিক বিশ্রামের জন্য সময় কাটান, তবে উন্নতি করবে। অধ্যান্তিকভাবে কৃতজ্ঞতার অনুভূতি লালন করলে ভারসাম্যপূর্ণ দৃষ্টিভঙ্গি বজায় থাকবে। এই দিনগুলিতে দুর্ভাগ্যের সম্ভাবনা রয়েছে, বিশেষত আপনার আর্থিক বিষয়ে। আপনার বিনিয়োগ এবং অর্থ নিয়ে সতর্ক থাকুন। শান্ত এবং ইতিবাচক মানসিকতা বজায় রাখার উপর মনোযোগ দিন, কারণ এটি যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় আপনাকে সাহায্য করবে। এটি শিক্ষাগত বা বুদ্ধিবৃত্তিক লক্ষ্যগুলি অনুসরণ করার জন্য একটি ভালো সময়। আপনার পড়াশোনায় কঠোর পরিশ্রম এবং অধ্যবসায় আপনাকে গুরুত্বপূর্ণ একাডেমিক অর্জন এনে দেবে। এই দিনগুলিতে আপনি পরিবর্তনের জন্য একটি প্রলুব্ধ অনুভব করতে পারেন। যদি কিছু এমন কিছু থাকে যা আপনি স্থগিত রেখেছিলেন, তবে এখন পদক্ষেপ নেওয়ার সময়। পরিবারের প্রত্যেকের বোঝা ও আনন্দ খোলামেলা ভাগাভাগি করলে ঐক্যতান জন্মায়। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি সাহসী পদক্ষেপ নেওয়ার এবং হিসাব নিকাশ ঝুঁকি নেওয়ার জন্য একটি দুর্দান্ত সময়। আপনার কর্মজীবন মসৃণ পথে রয়েছে এবং আপনি বৃদ্ধির জন্য সুযোগ পেতে পারেন। ব্যবসায়িক সুযোগগুলি আপনার পথে আসতে পারে, তাই প্রস্তুত থাকুন। এই দিনগুলি পেশাগত উন্নয়নের জন্য উপযুক্ত, নতুন দক্ষতা শেখার সুযোগ প্রদান করছে। আর্থিক বৃদ্ধি সম্ভব, তবে এটি সতর্ক পরিকল্পনা প্রয়োজন। প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে এমন সুযোগগুলির যত্ন নিতে সময় নিন যা সবচেয়ে গুরুত্বপূর্ণ। সম্পর্কগুলি মজবুত এবং ভালোবাসা আপনাকে খুঁজে নেবে। আপনি একটি ব্যক্তিগত বৃদ্ধির পর্যায় অনুভব করবেন যা আপনার সম্পর্ককে শক্তিশালী করে। পরিবারের এবং বন্ধুদের সাথে সম্পর্কগুলি শক্তিশালী হবে, যা চ্যালেঞ্জিং সময়ে সহায়তা প্রদান করবে। বন্ধুত্বগুলি কঠিন সময়ে সহায়তা এবং উৎসাহ প্রদান করবে। স্বাস্থ্যগতভাবে এটি আপনার শারীরিক সুস্থতার প্রতি মনোযোগ দেওয়ার একটি চমৎকার সময়। সুষম জীবনযাপন বজায় রেখে ভালো স্বাস্থ্য নিশ্চিত করুন।
আধ্যাত্মিকতা আপনাকে আপনার অন্তর্নিহিত আত্মার সাথে গভীর সংযোগ স্থাপন করতে এবং আপনার অন্তর্দৃষ্টিতে বিশ্বাস করতে সহায়ক হবে। দুর্ভাগ্য আপনার সকালকে ছায়া দিতে পারে। মনে করিয়ে দিন যে এই পরিস্থিতি কেবল অস্থায়ী এবং আপনি অধ্যবসায় করতে পারেন। শান্তভাবে বাজেটের চ্যালেঞ্জ সামলানো আপনার তীক্ষ্ণ সমস্যা সমাধানের দক্ষতা প্রকাশ করে। আপনি আপনার গবেষণা প্রবন্ধের জন্য একটি ইতিবাচক প্রতিক্রিয়া পাবেন, যা আপনার পড়াশোনার প্রতি নিবেদন প্রমাণ করবে। আপনার একাডেমিক লক্ষ্যগুলিতে মনোযোগ অটুট থাকবে এবং আপনার কঠোর পরিশ্রম চমৎকার ফলাফল এনে দেবে। প্রেমের ব্যাপারে অহংকারকে সামনে আসতে দেবেন না। যারা অংশীদারি ব্যবসা করেন তাদের অংশীদারের সম্পর্কে সতর্ক থাকতে হবে। এই দিনগুলিতে হজমের সমস্যা ঘটতে পারে। যাদের খুব জরুরি কাজ রয়েছে তাদের জন্য এই দিনগুলির শেষের অংশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যবসায়ী ছোটোখাটো সমস্যা দেখা যাবে। সহকর্মীদের সঙ্গে আলোচনা করুন। বাড়ির কোনো বিশেষ কাজ থাকলে মনোনিবেশ করুন। বাড়িতে কোনো বিষয়ে খরচ হতে পারে। পারিবারিক শান্তি ভঙ্গ হবে। কাউকে কিছু না বলাই ভালো হবে। কর্মে বিপাক দেখা দেবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।